এবারে নজর রাখবো আমেরিকার দিকে, কারণ বন্দুকবাজের হামলায় আরো ফের রক্তাক্ত আমেরিকা। খবর পাওয়া যাচ্ছে যে মিশিগানের গির্জায় এলোপাথাড়ি গুলিতে মৃত একাধিক, বন্দুকবাজের হামলায় ফের রক্তাক্ত আমেরিকা। পুলিশের গুলিতে মৃত্যুর আগেও গির্জায় জ্বালিয়ে দেয় বন্দুকবাজ। এই নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো, আবারও রক্তাক্ত আমেরিকা?
দেখো দিয়া, বিষয়টি হচ্ছে যে গত তিন দিন ধরে আমেরিকার বিভিন্ন জায়গায় বারবার বন্দুকবাজের হামলা হচ্ছে। শনিবার দিনই পোর্টল্যান্ডের অভিবাসন দপ্তরের নর্থ ক্যারোলাইনার একটা রেস্তোরাঁয় গুলি চালিয়ে তিনজনের মৃত্যু হয়েছে। সেখানে বন্দুকবাজকেও হত্যা করেছে সেনাকর্মীরা। এরপরে মিশিগানের একটি চার্চে হামলার প্রায় চারজনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। আহত হয়েছে প্রায় কুড়ি জন মতো। পুলিশ, আমেরিকার পুলিশ সূত্রে যেটা খবর যে অভিযুক্ত বন্দুকবাজ এর নাম হচ্ছে বার্টন এবং সে আগে আমেরিকার নৌসেনায় ছিলেন এবং তার কিছু মানসিক সমস্যা ছিল বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। যেটা খবর যে দু হাজার চার থেকে দু হাজার আট সাল পর্যন্ত মার্কিন নৌসেনায় তিনি কর্মরত ছিলেন এবং ইরাক যুদ্ধে অংশগ্রহণ নিয়েছিলেন। ঠিক কি কারণে সে এইরকম মিশিগানের গির্জায় গুলি চালিয়ে মানুষকে হত্যা করলো সেটা জানা যাচ্ছে না। কিন্তু স্থানীয় সূত্রে খবর যেটা, যে সকাল সাড়ে দশটা নাগাদ আমেরিকান সময় সকাল সাড়ে দশটা নাগাদ একটা ট্রাক নিয়ে সে মিশিগানের গ্র্যান্ড ব্ল্যাঙ্ক টাউনশিপের একটি গির্জায় ঢোকার চেষ্টা করে। সেই সময় নিরাপত্তারক্ষীরা তাকে বাধা দেওয়ার চেষ্টা করলে গির্জার সে সময় প্রায় একশো জন মানুষ প্রার্থনা করছিলেন, তাদের লক্ষ্য করে আচমকায় এলোপাতাড়ি গুলি ছুটতে থাকে টমাস এবং তারপরে গোটা গির্জাটাই সে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। এখনো পর্যন্ত চারজনের মৃত্যুর খবর পাওয়া গেল। পুলিশ সূত্রে খবর যে গুরুতর জখম হয়েছেন বেশ কয়েকজন, ফলে মৃতের সংখ্যা আরো বাড়তে পারে। পাশাপাশি গির্জাটা আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়ার ফলে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেখান থেকেও বেশ কয়েকটি দেহ উদ্ধার হওয়ার সম্ভাবনা রয়েছে। এখনো পর্যন্ত এই বিষয়টি কেন হলো সেই বিষয়ে কিছু জানা না গেলেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই বিষয়টিকে আমেরিকার খ্রিস্টান ধর্মাবলম্বীদের ওপর পরিকল্পিত হামলা বলে অভিযোগ করেছেন। ইতিমধ্যেই এফবিআই গোয়েন্দা সংস্থার তরফ থেকে তদন্ত চালানো হচ্ছে। স্থানীয় প্রশাসনকেও সমস্ত রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন ট্রাম্প। যেটা বেসরকারি সূত্রে খবর যে ট্রাম্প যেভাবে অভিবাসন নীতি নিয়ে কড়াকড়ি করছে সেই কারণেই এই ধরনের বন্দুকবাজের হামলা বারবার ঘটছে এবং।
হুম হুম একদম একদম ধন্যবাদ সৌম্য। আপনারা শুনলেন, অর্থাৎ গত তিন দিন ধরেই কিন্তু এই বন্দুকবাজের হামলা চলছে মিশিগানের গির্জায়, এবং কি কারণে এই হামলা চালালো হামলাকারীরা তা কিন্তু এখনো স্পষ্ট নয়। স্থানীয়দের কথায় হঠাৎ করে এমনই কিন্তু হামলা চালায় মিশিগানের গির্জায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।